যেসব উদ্ভিজ খাদ্যে প্রোটিন পাওয়া যায় তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য খাদ্য হলো ডাল। ডালের গুণের শেষ নেই। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তাছাড়া যারা অতিরিক্ত মেদ ঝরিয়ে ওজন কমাতে চান তাদের জন্য এটি অত্যন্ত উপযোগী। বিভিন্ন ধরনের ডালে যেসব পুষ্টিগুণ পাওয়া যায় তা দেওয়া হলো। ছোলা। ছোলায় বিশ শতাংশের কাছাকাছি প্রোটিন থাকে। এ কারণেই ক্রীড়াবিদরা সকালে খেলাধুলা করার আগে নিয়মিত ভিজিয়ে রাখা কাঁচা ছোলা খান, কারণ এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। যারা নিরামিষ খাবার খান তাদের দেহে প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারে ছোলা। মসুর ডাল। যারা ওজন কমাতে চাইছেন তাদের জন্য প্রোটিন অত্যন্ত জরুরি। তার জন্য একটি বিকল্প হলো মসুর ডাল। একশো গ্রাম মসুর ডালে প্রায় ছাব্বিশ গ্রাম প্রোটিন থাকে। পাশাপাশি মসুর ডালে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফাইবার পাওয়া যায়। মসুর ডালে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণও ভালো। মুগ ডাল। মুগ ডাল কোলেস্টেসিস্টোকাইনিন হরমোনের কার্যকারিতা বৃদ্ধি করে। এতে বিপাক হার বাড়ে। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, কপার ও ভিটামিন বি কমপ্লেক্স ভরপুর মুগ ডাল রক্তচাপ নিয়ন্ত্রণে ও মস্তিষ্ক ভালো রাখতে সাহায্য করে। অড়হর ডাল। সব ডালের মধ্যে অড়হর ডাল সবচেয়ে বেশি পরিমাণে প্রোটিন পাওয়া যায়। এর পাশাপাশি এতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি থাকে। এই ডালে খুবই কম পরিমাণে ফ্যাট ও ক্যালোরি রয়েছে। এতে থাকা iron, folic acid, magnesium, potassium কর্মশক্তি বাড়াতে ভূমিকা রাখে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।